নমস্কার বন্ধুরা, শতাব্দী ব্লগে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি খাসির মাংস। খাসির মাংস একবার এইভাবে বানিয়ে খাও যার স্বাদ মুখে লেগে থাকবে। খাসির মাংস বানানোর জন্য আমি সবার প্রথমে এখানে খাসির মাংসটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল, আর দিয়ে দেব এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো এখানে দিয়ে দেব, আর দিয়ে দেব গোলমরিচের গুঁড়ো এক চামচ, আর দিয়ে দেব কাঁচা লঙ্কা আদা রসুনের পেস্ট। এরপর এখানে দিয়ে দেব পেঁয়াজ কুচি, আর দিয়ে দেব লবণ। দিয়ে মাংসটাকে মেখে রাখবো। এরপর এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি আমি, কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন তেলটা গরম হয়ে গেছে, আলুগুলোকে ভাজা করে নেব। এখানে আমি আলুগুলো লাল লাল করে ভাজা করে নেব। আলুগুলো আমার লাল লাল হয়ে এসছে। এখন আলুগুলোকে তুলে একটা থালার মধ্যে রেখে দেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ ফোড়নে দিয়ে দিয়েছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোতে শুরু করলে ওর মধ্যে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে আমি লাল লাল করে ভাজা করে নেব। পেঁয়াজটা এখানে আমার লাল লাল হয়ে এসছে। আর এখন দেখো মেখে রাখা মাংসটাকে এখন আমি দিয়ে দেব। দিয়ে এখন কিছুটা সময় ধরে মাংসটা আমি কষিয়ে নেব। খাসির মাংস রান্না করতে একটু সময় লাগে, তার জন্য কিন্তু এখানে একটু সময় ধরে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর খাসির মাংস যত ভালোভাবে কষাবে তত কিন্তু রান্নার টেস্টটা খুব ভালো হবে। এখানে দেখো মাংসটা আমার কষানো হচ্ছে, আর দেখো মাংসের মধ্যে থেকে কত জল বেরিয়ে এসছে। এভাবে করে কিছুটা সময় ধরে আমি মাংসটাকে কষিয়ে নেব। এখানে দেখো মাংসটা ফুটছে, আর দেখো কালারটা এখানে কত সুন্দর হয়েছে। দেখো এখানে আমি একটু মিট মশলা গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে আবারও কিছুটা সময় ধরে মাংসটাকে কষিয়ে নেব।
এরপর এখানে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু। আলুটা এখন মাংসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে আলুর সঙ্গে মাংসটা কষিয়ে নেব। আরও একটু সময় ধরে মাংসটা কষিয়ে নেব। এখানে দেখো মাংসটা কষানো আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি দিয়ে দেব জল। এখানে আমি গরম জল দিয়ে দেব। এখানে দেখো জলটা দিয়ে দিয়েছি, আর দেখো ঝোলটা ফুটতে শুরু করে দিয়েছে। মাংসটা আমার এখানে হয়ে এসছে। এরপর এখানে দিয়ে দেবো আমি গরম মশলা গুঁড়ো। এখানে দেখো গরম মশলা গুঁড়োটা আমি দিয়ে দিয়েছি। মাংসটা কিন্তু আমার হয়ে গেছে। এখানে দেখো খাসির মাংস একদম রেডি হয়ে গেছে। কালারটা দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ হয়েছিল। এখানে দেখো একটা প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আমার আজকের এই খাসির মাংসের রেসিপি তোমাদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে টাটা।